সুধী দর্শক, আপনাদের স্বাগত জানাই আপন ভূমির আজকের পর্বে। আপন ভূমি অনুষ্ঠানে প্রত্যেকটি পর্ব আমরা একটি বিষয় নিয়ে কথা বলি। আমাদের আজকের বিষয় দেওয়ানি আদালতের কার্যক্রম। মানুষ যখন সম্পত্তি নিয়ে নানান দাবি উত্থাপন করে এবং সালিশ দরবারের পরবর্তীতে আদালতে যেতে হয়, সেই আদালতের মামলা পরিচালনার জন্য নিয়মকানুন মানে চলতে হয়। সেই নিয়মকানুন সম্প্রতি সংশোধন হয়েছে, গেজেট আকারে প্রকাশিত হয়েছে। এই গেজেটে কি সংশোধন করা হলো, তাতে ভূমি মালিকদের কি উপকার হবে, রাষ্ট্রের কি উপকার হবে, আসুন সেই বিষয়গুলি আজকে জানার চেষ্টা করি।
ষড়ঋতুর Bangladesh, এদেশের মানুষের রিপু ছয়টি: কাম, ক্রোধ, লোভ, অহং, মোহ, ঈর্ষা। এ কারণে এদেশের মানুষের বৈচিত্র্য অনেক। মানুষ সম্পত্তির লোভে কি না করে থাকে। সম্পদ ও মর্যাদা অর্জনের চেষ্টা অনেক ক্ষেত্রে বিরোধের জন্ম দিয়ে থাকে। বিরোধ নিষ্পত্তির জন্য বিচারালয় দরকার, বিচার কার্য সম্পন্ন করার জন্য নিয়মকানুন দরকার। দেওয়ানি বিরোধ নিষ্পত্তিতে দেওয়ানি আইন আবশ্যক। দেওয়ানি মোকদ্দমা নিষ্পত্তি করতে কয়েকটি স্তর অতিক্রম করতে হয়। আইন হচ্ছে আনুষ্ঠানিকভাবে প্রণীত বা প্রচলিত এমন কিছু নিয়মকানুন যা নিজেদের উপর বাধ্যগত বা অবশ্য পালনীয় বলে স্বীকার করা হয়। দেশের আইন ব্যবস্থা মানুষের মাঝে বিরোধ নিষ্পত্তির জন্য সহজ উপায় সরবরাহ করে। সমাজে বিরাজিত চাহিদা আস্তে আস্তে সামাজিক দাবি হিসেবে স্বীকৃতি পায়। এই স্বীকৃতির ক্ষেত্রে পক্ষ বিপক্ষর অবস্থান দেখা যায়। মতামতের পার্থক্য বা পক্ষ বিপক্ষই হচ্ছে রাজনীতি। আইন হচ্ছে রাজনীতির অধীনস্থ। সম্পত্তির দাবি নিয়ে বিবাদ মানুষের প্রাচীন প্রবৃত্তি। আইন ভঙ্গ বা আইন উপেক্ষিত হলে আহতপক্ষ আদালতে আশ্রয় গ্রহণ করতে পারে। এই উপমহাদেশে রাজা বাদশাহ যুগের অবসানের পর 1858 সনে বিচার ব্যবস্থায় দুইটি কার্যবিধি চালু করা হয়, একটি দেওয়ানি, অপরটি ফৌজদারি।
ব্রিটিশ ভারতে দেওয়ানি কার্যবিধি কয়েক দফা সংশোধনের পর ১৯০৮ সনে বর্তমানে দেওয়ানি কার্যবিধি প্রবর্তন করা হয়। উক্ত দেওয়ানি কার্যবিধি বিভিন্ন সময় সংশোধন করা হয়। সেরকমের একটি সংশোধনী হচ্ছে দেওয়ানি কার্যবিধি আইন ২০২৫, ১৮ নং অধ্যাদেশ ৮ মে ২০২৫ সনে উহা গ্যাজেট আকারে প্রকাশিত হয়। আইন বিভিন্ন উপায়ে রচিত হয়ে থাকে। এই সংশোধনী আইন হচ্ছে মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক প্রণীত আইন। এটাকে বলা হয় প্রেসিডেন্টের অধ্যাদেশ। আমাদের প্রচলিত দেওয়ানি কার্যবিধি আইনে ১৫৮টি ধারা, ৫১টি আদেশ সহ একাধিক বিধি রয়েছে।
দেওয়ানি আইন সংশোধন বিষয়ে একটা এই গ্যাজেট প্রকাশিত হয়। এই গ্যাজেটে দেখা গেল কি যে সমন বিষয়ে একটা দিক নির্দেশনা দেওয়া হয়েছে, টেলিফোন, তারপর দেখা গেল কি মেসেজ, হ্যাঁ, মোবাইল ইত্যাদির মাধ্যমে। কিন্তু এই প্রক্রিয়াটা প্রয়োগ করার জন্য কে প্রয়োগ করবে, কে মেসেজ পাঠাবে, বাদীপক্ষের নিয়োজিত আইনজীবী, সেরেস্তাদার বা জজ সাহেব কিংবা পেশকার সাহেব কিংবা পিয়ন, কার দায়িত্বে, এই জিনিসটা সরকার তার এই সংশোধনীতে আনয়ন করে নাই। তো এই ক্ষেত্রে আমি মনে করি কি যে এটা আনয়ন করা দরকার। দেওয়ানি মোকদ্দমাকে সংক্ষিপ্ত করার জন্য দেখা গেল কি আরও কিছু কিছু দিক নির্দেশনা দরকার। যেমন প্রত্যেকটা স্টেজে দেওয়ানি মামলার কতগুলা স্টেজ থাকে, প্রত্যেকটা স্টেজে সময় সংক্ষিপ্তকরণ, অর্থাৎ এতদিনের মধ্যে দেখা গেল কি জবাব দাখিল করতে হবে, পরবর্তী স্টেজে এতদিনের মধ্যে ৮৯ 30 ধারা, তারপরে দেখা গেল HD, তারপরে দেখা গেল এই প্রক্রিয়াগুলা প্রত্যেকটা স্টেজে ৬০ দিন ৯০ দিন এইভাবে যদি নির্ধারণ করা হয় তাহলে এই দেওয়ানি মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করা সম্ভব। অন্যথায় দেখা গেল কি যে বিলম্বটা থেকেই যাবে। আর এই বিলম্বের কারণে দেখা গেল কি বাদী বিবাদী তাদের একটা অনীহার তৈরি হয়। এই অনীহাটা দূরকরণের জন্য এই আইনটাকে আরও সংশোধন করা দরকার।
যেসব ধারায় সংশোধনী আনয়ন করা হয়: ২৬ ধারা, আর্জি বা বর্ণনার সাথে পক্ষর এফিডেভিট থাকতে হবে। ৩৫ এ ধারা, কোনো পক্ষ মিথ্যা দাবি করলে ৫০,০০০ টাকা জরিমানা করা যাবে। ৫১ ধারা, ডিক্রি জারি করার ক্ষেত্রে নতুন পদ্ধতি আরোপ। ৫৬ ধারা, টাকার ডিক্রি জারিতে বৃদ্ধ, অসুস্থ, গর্ভবতী, দুগ্ধপোষ্য মাতাকে গ্রেফতারের ক্ষেত্রে অনুৎসাহিত করা হয়। ৫৭ ধারা বাতিল। ৫৮ ধারা, ডিক্রি জারির জন্য দেওয়ানি কয়েদখানায় আটক বিষয়ক। ৯৪ এ ধারা, নতুন করে ডিক্রি জারি মোকদ্দমা করতে হবে না। নতুন ব্যবস্থায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও নির্বাহী প্রশাসন কর্তৃপক্ষকে মামলা জারির ক্ষেত্রে নিয়োজিত করার ব্যবস্থা করা হবে।
শত শত বছর পূর্ব থেকে আমাদের যে প্রচলিত আইন, এই আইনকে সংশোধন করে একটা যুগান্তকারী সংশোধন আনা হয়েছে গত ৮ই মে ২০২৫-এ এবং ১৩ ধারা অনুযায়ী এখন থেকে যিনি প্লেইনটিফ অর্থাৎ বাদী যে আর্জিটা দাখিল করলেন, নতুন করে সম্মানিত বিজ্ঞ আদালতে নতুন করে আর তাকে এটা জবানবন্দি দিতে হবে না। এই কারণে এটা দ্রুত একটা মোকদ্দমাটি শেষ করা, সমাপ্তি করা এবং রায় পক্ষ বিপক্ষ যেটাই হোক না কেন এর জন্য খুব দ্রুত হবে এবং সাধারণ মানুষ এটার উপকৃত হবে। তথ্য প্রযুক্তির মাধ্যমে অটোমেটিক্যালি এটা চলে যাবে বাদী বিবাদীর কাছে। যে কোনো ধরনের যে নোটিশ জারির ক্ষেত্রে এটা একটা যুগান্তরী পদক্ষেপ এবং এর মাধ্যমে আজ জনগণের যে অর্থাৎ মামলায় যারা পক্ষ বিপক্ষ সমূহের যে হয়রানিটা, এটা বন্ধ হয়ে যাবে। এই যুগান্তকারী সংশোধনের মাধ্যমে এটার প্রয়োজন হবে না এবং আইনজীবীরা অনেক সময় আমরা মক্কেলকে বুঝাতে সক্ষম হতাম না যে কেন এত ডিলে হচ্ছে। আজকে এই ডিলের কারণে মামলাটা বিচারে সাক্ষ্য সমানে এবং রায়ের পর্যায়ে পৌঁছত না। আজকে এই কারণে আইনজীবীদের অনেক দুর্নাম হলে এই দুর্নামের হাত থেকে আইনজীবী সমাজ অত্যন্ত রক্ষা পাবে বলে আমার ধারণা।
দেওয়ানি কার্যবিধির আদেশ ৫ এর বিধি ৯ এর সাব রুল ৩-এ উল্লেখ করা হয়, নোটিশ জারির ক্ষেত্রে মোবাইলে খুদে বার্তা মেসেজ, ভয়েস কল ব্যবহার করা যাবে।
আমরা সংশোধনীতে যেগুলো দেখেছি সেখানে কিছু বিচার প্রার্থীদের জন্য সরকার চেষ্টা করেছেন যে বিচার প্রার্থীরা দ্রুত এবং হ্যাসেল ফ্রি বিচার যাতে পেতে পারেন, সেই প্রসেসগুলো সহজবদ্ধ করার জন্য বা সহজভাবে সহজলভ্য করার জন্য। কিন্তু এই শুধুমাত্র ধারায় সংশোধন করলেই হবে না, এর সঙ্গে যেটা প্রয়োজন সেটা হচ্ছে পদ্ধতিগত সহজলভ্যতা। সেই পদ্ধতিগত সহজলভ্যতাটাও বেসিক্যালি এই সংশোধনীতে আসেনি। যেমন দেওয়ানি কার্যবিধির ৫ নম্বর আদেশের যে সংশোধনীটা আনা হয়েছে ৯ নম্বর বিধিতে, সেখানে ছোট্ট একটা সংশোধনী সাবরুল ৩-এ বলা হচ্ছে যে সাবরুল ৩-এ যেই এটা বলা হচ্ছে সেটা এরকম যে ট্রান্সমিশন অফ ডকুমেন্টের কথা। সেখানে যদি আমরা এমন হয় যে মোকদ্দমা দায়ের করেছি এবং মোকদ্দমার সমন অথবা কোনো ইন্টারলোকিউটরি দরখাস্তের নোটিশ আমরা অপরপক্ষকে সার্ভ করতে হয়, সেই ক্ষেত্রে আপনার বিধানটা এখানে নতুন করে সংযোজন করা হয়েছে SMS এর মাধ্যমে, অথবা ভয়েস কলের মাধ্যমে অথবা আইএমএস বা ইনস্ট্যান্ট মেসেজিং সার্ভিস, এই তিনটার পদ্ধতি। এখানে প্রশ্ন হচ্ছে যে এই তিনটা পদ্ধতি আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, কে এটার জন্য কর্তৃপক্ষ থাকবে এবং নম্বরগুলো, ফোন নম্বরগুলো, মোবাইল নম্বর হোক অথবা টিএনটি নম্বর হোক, এই যে নম্বরগুলো, এই নম্বরগুলো আদতে অপরপক্ষের নম্বর কিনা এটা বোঝার মতন কে অ্যাসিউরিটিটা দিবে বা কে এটাকে আইডেন্টিফাই করবে, এই জাতীয় কোনো গাইডলাইন এই সংশোধনীতে আনা হয়নি।
দেওয়ানি কার্যবিধির আদেশ ৯ এর রুল ১৩ এর সাব রুল ১-এ উল্লেখ করা হয়, একতরফা ডিক্রি একাধিকবার বাতিল করা যাবে না। দেওয়ানি কার্যবিধির আদেশ ১৭ এর রুল ১ এর সাব রুল ৩-এ উল্লেখ করা হয়, চারবারের বেশি সময় নেওয়া যাবে না। দেওয়ানি কার্যবিধির আদেশ ১৮ এর রুল ৪ এর নতুন রুল ৪ ক বাদী বিবাদীর জবানবন্দি লিখিত আকারে দাখিল হবে, তার সঙ্গে দলিলাদি দাখিল হবে।
এক্সামিনেশন ইন চিফ অর্থাৎ রুল অর্ডার 18-তে রুল 4-এর পরে আপনার নতুন এই রুলটাকে সংযোজন করা হচ্ছে বা হয়েছে। সেখানে বলা হয়েছে যে জবানবন্দিটা আমরা প্রদান করব লিখিতভাবে, শপথের একটা বর্ণনা থাকবে এবং একটা পৃথক হলফনামা হবে। এই হলফনামার পরবর্তীতে আমরা যে মূল কাগজপত্র আছে সেই কাগজপত্রগুলোকে আমরা দাখিল করে দিব। সেটাকে বিজ্ঞ বিচারক যিনি দায়িত্বে থাকবেন তিনি সেগুলোকে প্রদর্শনী করে নেবেন। এটা এক্সিবিট বলা হয়, এক্সিবিট ক্রমিক অনুসারে প্রদর্শনী করে নেবেন। এখন আমাদের যে এই পদ্ধতি, বিচার পদ্ধতি, সে বিচার পদ্ধতিতে অপরপক্ষকে জেরা করার মতন সুযোগ দিতে হবে। এই জেরা করার মতন সুযোগ দেওয়ার ক্ষেত্রে যখন জেরা হবে, সেই জেরার জন্যে আবার দেখা যায় অনেক সময় আমরা এরকমও দেখেছি যে জেরার জন্য অনেক সময় ক্ষেপণ হয়। জবানবন্দির জন্য যেমন সময়ক্ষেপণটাকে আমরা সংক্ষিপ্ত করে আনার উদ্দেশ্যে এই জবানবন্দির পদ্ধতিটাকে আমরা পরিবর্তন করেছি, একই রকমভাবে জেরার জন্যে আমাদেরকে টাইম ফ্রেম করাটা জরুরি ছিল যে এই কয়টা তারিখ বা এই কয়টা দিনের মধ্যে বা এই কয়টা সময়ের মধ্যে জেরাটাকে সম্পূর্ণ করা যাবে, বা এরপরে জেরা যদি কেউ বিলম্বিত করে এবং ইচ্ছাগত বিলম্বিত করে তাহলে সেটার পরিণতিটা কী। মোরওভার জরিমানার বিধান, আমাদের সিপিসিতে জরিমানার বিধানগুলো এইরকম পর্যায়ের যে স্বল্প মূল্য থাকে বা স্বল্প পরিমাণের থাকে। অনেক সময় দেখা যায় যে কোনো কোনো পক্ষ এমন হয় বিত্তশালী হওয়ার কারণে তারা ওই অধিক পরিমাণের জরিমানা দিলেও তাদের কাছে কোনো সমস্যা হবে না, এরকম একটা মানসিকতা তাদের মধ্যে পোষণ করে।
আবার এই সাবরুল 4 যেটা ছিল অর্ডার 18-এর, এই সাবরুল 4-এর সঙ্গে সাবরুল 4A যেটা নতুন সংযোজন হচ্ছে, এই দুইটা আমি দেখি একটু একটা আরেকটার বৈপরীত্য। অর্থাৎ আমি বলতে চাই ওইখানে এখানে যেমন আপনি বলছেন একভাবে যে examination in chief on affidavit and admissibility of documents, আবার ওইখানে সাবরুল 4-এ কিন্তু বলা হচ্ছে যে আপনাকে আদালতে দাঁড়িয়েই জবানবন্দিটা দিতে হবে। তাহলে সাবরুল 4 থাকলে সাবরুল 4Aটা কিন্তু কন্ট্রোভার্সিয়াল হয়ে যায়। এই জায়গাটাও আমাদেরকে দেখা বা সরকারের এই জায়গায় বা আইন মন্ত্রণালয়কে এই জায়গায় দেখাটা আমার মনে হয় একটু একটু স্ক্রুটিনাইজ করাটা প্রয়োজন।
সুধী দর্শক, আমরা আজকে কথা বলছি সিপিসি অর্থাৎ দেওয়ানি কার্যবিধি আইন সংশোধন নিয়ে। আমরা ঢাকা জেলার জেলা প্রশাসকের দপ্তরে আসছি জানার জন্য যে রাজস্ব আদালতে তো একই বিষয়গুলো নিয়ে কাজ করা হয়, কেমন ভাবে কাজ করছেন বা এই সংশোধনীটা কেমন হবে।
সিভিল প্রসিজারে নোটিশ জারিটা মাস্ট। নোটিশ জারি না হলে মামলার পরবর্তী স্টেপটা আসে না, চালু হয় না। আমাদের যে রেভিনিউ কেসগুলো আছে সেটার ক্ষেত্রেও কিন্তু একই রকম বিষয়। নোটিশ জারির ক্ষেত্রে অনেক সময় নোটিশ জারি হয় না, অথবা প্রাপককে তার সুনির্দিষ্ট ঠিকানায় খুঁজে পাওয়া যায় না, এই জন্য ডেটের পর ডেট পড়তে থাকে। আর নোটিশ জারি যদি নিশ্চিত না হয় তাহলে যে ভয়টা থাকে সেটা হলো একতরফা হয়ে যাওয়া। একতরফার ক্ষেত্রে গেলে এই অপোজিট পার্টির বক্তব্যটা আদালতের সামনে আসে না, তখন একতরফা শুনানি হয়। অনেক সময় ডিসিশনটাতে কিন্তু প্রকৃত ইয়াটা অনেক সময় প্রতিফলন হয়তো একটু বাধাগ্রস্ত হয়। মামলা দোতরফা কন্টেস্টিং মামলা যখন হয় তখন আপনার রিয়েল বিষয়গুলো কোর্টের সামনে আসে। রাজস্ব মামলা যেগুলো আছে, এসিল্যান্ড অফিসের মিস কেস প্লাস আমাদের এখানে আপিল রিভিশন মামলা, বিভাগীয় কমিশনারের কার্যালয়, ভূমি আপিল বোর্ড, সেগুলোর ক্ষেত্রেও এই ইতিবাচক প্রভাবটা পড়বে।
মামলার পক্ষগণ দেওয়ানি মামলায় অনেক দলিল দস্তাবেজ বিজ্ঞ আদালতে দাখিল করতে হয়। এই কাগজপত্রগুলো পক্ষবৃন্দের নিকট সংরক্ষিত না থাকলে সরকারের সংশ্লিষ্ট রেকর্ড রুম হতে উত্তোলন করে আদালতে দাখিল করতে হয়। এর ফলে পক্ষগণের অনাকাঙ্ক্ষিত সময় ব্যয় করে। এই ডকুমেন্টসগুলো যদি আদালত টু সংশ্লিষ্ট অফিস হতে সরকারি সূত্রে ফিস প্রাপ্তি সাপেক্ষে অর্জনের ব্যবস্থা করা হয়, তাহলে পক্ষগণের ভোগান্তি অনেক কমবে, আদালতের মূল্যবান সময় বাঁচবে।
আমাদের দেশেও কিন্তু গ্রাম আদালতের মাধ্যমে স্থানীয়ভাবেই ক্রিমিনাল এবং সিভিল, গ্রাম আদালতের কিন্তু ক্রিমিনাল কিছুটা ক্রিমিনাল এবং কিছুটা সিভিল, দুইটারই কিছু জুরিসডিকশন দেওয়া আছে। তো একেবারে পদ্ধতিগতভাবে নিয়মিত আদালতে যখন একটা মামলা রুজু হয়, এই ধাপগুলো কমপ্লিট করতে আপনি যত চেষ্টাই করেন না কেন, একটা নির্দিষ্ট ধাপগুলো কমপ্লিট করে জাজমেন্ট পর্যন্ত যেতে কিন্তু একটা সময় লাগে। এরপরে এটার আপিল আছে, আবার রিভিশন হয়, তো এগুলো কমপ্লিট করতে লম্বা সময় লেগে যায়, যার কারণে মামলা দায়েরের সংখ্যা বাড়ছে, কিন্তু এই যে পদ্ধতিগুলোকে এক্সস্ট করা এবং এরপরে আবার আপিলের ধাপ, এগুলো বিবেচনা করে পেন্ডিং মামলার সংখ্যা সে অনুযায়ী কমতেছে না। তো এটাকে শুধু পদ্ধতিগত সংস্কারের মধ্যে আনলেই আমার কাছে মনে হয় না যে একেবারে খুব আমরা ড্রাস্টিক্যালি কোনো সুফল একেবারে দ্রুত আসবে, এরকম আমার কাছে মনে হয় না। হ্যাঁ, অবশ্যই এতে উন্নতি হবে। আমাদের আসলে আমার কাছে মনে হয় যে বিকল্প বিরোধ নিষ্পত্তির জায়গাটা নিয়ে আরও কাজ করা দরকার। ইংল্যান্ডে দেখবেন আপনারা জাস্টিস অফ the piece নামে একটা কোর্ট আছে, প্রায় 600 বছর ধরে এই কোর্ট কাজ করে। লোকাল তিনজন ব্যক্তি, স্থানীয়ভাবে সজ্জন ব্যক্তি যারা আছে তাদের মাঝখান থেকে নির্বাচিত হয়। এরা কিন্তু ল ব্যাকগ্রাউন্ডের না, বা ওই সমাজের ভালো মানুষ হিসেবে পরিচিত, লে ম্যাজিস্ট্রেটও বলে তাদেরকে। তারা লোকালি কিন্তু অনেক ডিসপিউটের ফয়সালা করেন, তারা 6 মাস পর্যন্ত সাজাও দেন। তো আমাদের দেশে গ্রাম আদালতের কনসেপ্টটা এই অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন বা স্থানীয়ভাবে বিরোধ নিষ্পত্তি থেকে আনা হয়েছে, কিন্তু ওই জিনিসটা এখনও কিন্তু কার্যকরভাবে যে খুব আমরা ভূমিকা রাখতে পারতেছি সমাবেশ, সেটি বলা যাবে না। তো এই জন্য আমাদেরকে ওই দৃষ্টিভঙ্গি থেকে আমরা চিন্তা করতে পারি যে ফর্মাল কোর্টে আসার আগেই যাতে দেওয়ানি বিরোধগুলোর একটা নিষ্পত্তি হতে পারে। ভূমি অপরাধ আইনে বিরোধ সালিসি বোর্ড নামে একটা কনসেপ্ট যুক্ত করা হয়েছিল ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে। হয়তো পরবর্তীতে এটা আর আইনটা যখন চূড়ান্তভাবে প্রণীত হয় তখন আসেনি। তো আমার কাছে মনে হয় যে এই কনসেপ্ট নিয়ে আমাদের কাজ করতে হবে। তাহলে দেখা যাবে যে একটা পক্ষ, বিবাদমান পক্ষ, তারা নিজেদের মধ্যে লোকালি এই জিনিসটা যদি শেষ করতে পারে, তাহলে দেখবেন যে কোর্টে আসার প্রবণতাটা কমে যাবে। যে কোর্টেরও একটা ডাটাবেস তৈরি করা দরকার, যে মামলাটা সাবমিট হয়ে যাওয়ার পরে কোন কোন তফসিলের কোন কোন খতিয়ানের বিপরীতে মামলাটা সাবমিট হয়ে গেল।
হ্যাঁ, অবশ্যই।
এখন কোর্টের এই ডাটাবেজের সাথে ইন্টিগ্রেটেড থাকবে আমাদের ইমিউটেশন, আমাদের ই পর্চা, সাব রেজিস্ট্রি অফিসের রেজিস্ট্রেশন।
জি জি জি,
তাহলে এইখান থেকে বসে উনি দেখতে পারবেন এই মামলাভুক্ত জমিতে খতিয়ানের কি অবস্থা। আমরা মিউটেশনের সময় আমরা দেখতে পাবো এই জমির বিপরীতে মামলা কোনটা আছে বা নাই।
আছে কি
এই ইন্টিগ্রেশনটা হচ্ছে আমি মনে করি যে এটার আলটিমেট সলিউশন। ভূমি অপরাধ আইনে কিন্তু এই কনসেপ্টটাকে নিয়ে আসা হয়েছে যে ভূমির সমন্বিত ডাটাবেস তৈরি, এবং সরকার এই উদ্দেশ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। এটা একটা ভিশনারি প্রভিশন বলতে পারেন, যেটা অ্যাচিভ হয় নাই কিন্তু অ্যাচিভ করবে সরকার, এটা আইনে ডিক্লেয়ার করা হয়েছে। প্রত্যেকটা পয়েন্ট যাতে একজন আবেদনকারীর কাছে সুনির্দিষ্ট থাকে, মোটামুটিভাবে সাধারণভাবে সে যদি জমি জমা বুঝে, সে নিজেই আবেদন করতে পারবে এখানে।
এতক্ষণ আপন ভূমির আজকের আয়োজন দেখলেন। এই আয়োজনে আমরা দেওয়ানি আদালতের যে কার্যক্রম, অর্থাৎ জমি জমা নিয়ে যে মামলা মকদ্দমা হয়, যেই নিয়মকানুন, তার সংশোধনীর কতিপয় বিষয় নিয়ে আমরা আলোকপাত করলাম। এখানে অনেক কিছু বিষয় আছে, সব আলোচনা করা যাবে না। আমরা আজকে করছি যেমন সাক্ষী, বাদীর, বিবাদীর, সেগুলো সহজীকরণ করা হয়েছে। যে চিঠি বা সমন যেটা দেওয়া হতো সেটা সহজীকরণ করা হয়েছে। মোবাইলের তথ্যের মাধ্যমেও এখন এই নোটিশ দেওয়া যাবে। আরেকটি হচ্ছে জরিমানা, সেই জরিমানাটা আগের চেয়ে এখন একটু বাড়িয়ে 50,000 করা হয়েছে, যা আরও কিছু করা যায় কি না কর্তৃপক্ষ ভাবতে পারেন। আমার মনে হয় মামলার আরও কিছু ক্ষেত্র আছে, সেগুলো আরও সংশোধনী আনা প্রয়োজন। যারা দায়িত্বে আছেন তারা গবেষণা করবেন, চিন্তা করবেন যাতে ভূমি মালিকদের সহজীকরণ করা যায় এবং রাষ্ট্রের বিচার ব্যবস্থা আরও দ্রুত নিষ্পত্তি করার দিকে এগিয়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে আজকের পর্ব দেখার জন্য।